গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সেলিমা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব এক কাপ ময়দা দিয়ে লিকুইড পিৎজা, প্যান পিৎজা। এখানে নিয়েছি একটা বোল, দিয়ে দিচ্ছি পানি অল্প, দিয়ে দেবো এখানে ইস্ট, এক চামচ ইস্ট, আর দেবো অল্প লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো অল্প তেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এতে ময়দাটা আস্তে আস্তে দিয়ে দেবো। এক কাপ ময়দা নিয়েছি, এটা আস্তে আস্তে ঢেলে দেবো। দিয়ে এটাকে স্ট্যান্ডটা দিয়ে গুলে নেব। এটা ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা হয়ে গুলা হয়ে গেছে। একটা প্যান নেব, এটা রেখে দিই সাইডে। অল্প করে তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে ময়দা। ময়দাটাকে ভালো করে মিক্স করে নেব। এবার এটা ঢালা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো। এবার আমি চিকেনটাকে ভেজে নেব। এবারে এতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো অল্প করে লবণ। আমি এটা হাড্ডিগুলো ছিল হাড্ডিগুলো দিয়ে দিয়েছি, হাড্ডিগুলো আর ইয়েতে দেবো না, এই মাংসের পিসগুলোই দেবো। এটা আমি চিকেন সিক্সটি ফাইভ মশলা দিয়েছি অল্প করে, এটা আর অন্য কিছু মশলা দেবো না, এতেই হয়ে যাবে। গোলমরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর চিকেন সিক্সটি ফাইভ মশলা দিয়েছি। এখানে নিয়েছি tomato sauce, red chilli sauce, এতে দিয়ে দেবো অল্প করে লবণ, আর দিয়ে দেবো অরিগানো, অল্প করে অরিগানো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। দুই রকম সস দিয়ে আমার পিৎজার সস তৈরি হয়ে গেল। এবার এটা হয়ে গেছে পাঁচ মিনিট। এবার এতে দিয়ে দেবো এই সসটা, তৈরি করে রাখা সসটা। এটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সিমলা মির্চ।
এবারে চিকেনের পিসগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবারে দিয়ে দেবো টমেটো হালকা হালকা করে, একটু করে পেঁয়াজ আর একটা করে টমেটো দিয়ে দেবো পিস, টমেটোর টুকরো। এবারে দিয়ে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দেবো। এতে এবারে চিজগুলো দিয়ে দেবো। এবারে ঢেকে দেবো। এটা পনেরো মিনিট হয়েছে, কুক হয়েছে, স্লো আছে, আর পনেরো মিনিট হলে হয়ে যাবে। টোটাল আধ ঘন্টা লাগবে, ওটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, ভেতর থেকে হয়ে গেছে পুরো, সাইড থেকে খুব সুন্দর লাগছে। এবার পিৎজাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর প্যান পিৎজা, কত সুন্দর লাগছে। এবার এটাকে কেটে নেব। এ দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।